নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। জার্মানিতে শুরু হলো মন খারাপের মরশুম। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় আর সকাল হতে হতে এত লেট হয়ে যায়, তো এই এতটা রাত্তিরের সময় কাটাতে কাটাতে মানুষ কিন্তু ডিপ্রেশনে চলে যায়। এটা কিন্তু সত্যি একটা জার্মানির বড় প্রবলেম। তো এই মন খারাপের মরশুমের মধ্যেও কিভাবে ভালো থাকা যায় আর কি কি করলে মনটাকে একটু ভালো রাখা যায়, তো সবকিছু নিয়েই আজকের এই ব্লগটা আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে সকাল সকাল চা করতে এসে দেখি চাটা উপচে পড়ে গেছে, আর সেটা পড়ে একদম আমার যে স্টোভ টপ রয়েছে তার উপর পুরো জ্বলে গেছে। তো এটাকে পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে, আর সকাল সকাল যেহেতু এই কাজটা একটা এক্সট্রা কাজ, তো মনটা না কেমন খারাপ হয়ে গেল। কিন্তু মন খারাপ করব না, সব কিছুতে নেগেটিভিটি আনা উচিত না, আর সকাল সকাল এই ধরনের নেগেটিভিটি তো একদমই নয়। তো এটাও একটা পজিটিভ সাইড, মানে আপনাকে জার্মানিতে থাকতে থাকতে সবকিছুকে কিন্তু একটা পজিটিভ ওয়েতে নিতে হবে। তো সেগুলো এবার এক এক করে আপনাদের সাথে আলোচনা করি। সকালে চা পাউরুটি খাবো, তাই চা পাউরুটি প্লেটে সাজিয়ে নিচ্ছি, আর একটু পরে এসে এই চাটা ছেঁকে নিয়ে তারপর চলে যাব, ব্রেকফাস্ট করে নেবো, তারপর শুরু করব এক এক করে সকালের পরপর যে কাজগুলো রয়েছে সেইগুলো। আর একবার রাস্তার ধারে টুক করে দেখিয়ে দিই, ওই যে অরেঞ্জ কালারের যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু এই রাস্তাঘাট পরিষ্কার করার জন্য মেন কাজটাই করে। তো এটার ভিডিও একদিন আলাদা করে আপনাদের শেয়ার করব যে কি সুন্দর এই গাড়িগুলো সুন্দর করে রাস্তাটা পরিষ্কার করে। খেয়ে নিই, তারপর একদম আপনাদের সাথে শেয়ার করব আজকের যে মেন টপিক সেটা নিয়ে। এখন সকাল 10টা বাজে, আর আকাশের অবস্থা দেখেছেন, পুরো মেঘলা হয়ে আছে। এই হলো জার্মানির মানে শীতকালের শুরুতে এই প্রবলেমটা সবাই ফেস করে। মানে সূর্য তো একদমই ওঠে না, সারা দিন মেঘলা, সকাল হতে হতে প্রায় 8:30 থেকে 9টা, আর সন্ধে হয় ধরুন 4টের মধ্যে। তো একটা ছোট্ট সময়ের জন্য সকাল হয়, আর বেশিরভাগ সময় হচ্ছে রাত্রি। তো এই সময়টা মানে ডিপ্রেশন হওয়াটা ভীষণ স্বাভাবিক ব্যাপার। এবং শুধু সার্ভে বলছে যে শুধু জার্মানরা নয়, জার্মানিতে মোটামুটি যারা আসে এই টাইমটা সত্যিই সবাই খুব ভয় পায়। সিজন চেঞ্জের জন্য সবার কিন্তু শরীর খারাপও হয়। তো আমাদের দেশ থেকে যারা এদেশে এই সময় যদি কেউ আসেন তো প্রিপারেশন নিয়ে আসবেন। এই সময়টা এলে কিন্তু যেমন শরীর খারাপ হয়, তেমনি কিন্তু রাতটা বেশি হওয়ার জন্য অনেকটা মন খারাপও হয়। এবং এই মন খারাপ কিন্তু ওই ধরুন একদিন দুদিনের ব্যাপার না, সত্যিই খুব মন খারাপ হয়।
আজকে বারান্দাতে এসে আমি একটুখানি মাটিগুলো প্রিপেয়ার করছি। একটু কোকোপিট, একটুখানি বা ভালো যে মাটি পাওয়া যায় সুপারমার্কেট থেকে সেটাও এনেছি। এই যে শীতকালটা পড়ছে, এখনই মাটিগুলো রেডি করে রাখছি। আর ইচ্ছা আছে এই সময় কিছু বীজ পুঁতে রাখবো, যাতে একটু শীতকালটা কমলে তারপর থেকে একটুখানি যদি গাছ আরও ভালো করে করা যায়। কারণ ওই ধরুন আমি আগেরবারে যে মানে গাছগুলো বসিয়েছিলাম সেটা অনেক পরে বসিয়েছিলাম, প্রায় জুন মাসে, মানে একদম সামারের আগে। ভাবলাম এবছর একটু আগে থেকে যদি গাছটা করা যায় তাহলে গাছের ফলনও কিন্তু সামারে ভালো পেতে পারি। তো ভাবলাম একটু মাটিগুলো প্রিপেয়ার করে নিই। আর এই মাটিগুলো মোটামুটি রেডিই থাকে, আলাদা করে মানে বেশি কিছু মেশানোর এতে প্রয়োজন হয় না, শুধু একটু কোকোপিট মিশিয়ে নিই। তো এই মাটিগুলো এখন দেখছি বেশ কম দামে বিক্রি হচ্ছে, তাই কিনে এনেছি। আর এই মাটিটা তৈরি করতে করতেই চলুন আপনার সাথে একটু শেয়ার করি আরও কিছু অজানা তথ্য, যেটা জার্মানির এই সময়কাল নিয়ে আপনারা খুব একটা বেশি কিছু জানেন না। আপনারা সবাই মোটামুটি জানেন এই যে শীতকাল আসার আগে গাছের পাতাগুলো তো একদম ঝরে যায়, যেটাকে আমরা সাধারণত দেশে বলি অটম বা হেমন্তকাল। সেই সময়টাই এইখানে দেখা যায় পুরো গাছের পাতাগুলো হলুদ হয়ে পড়ে যায় এবং দেখবেন আমরা বিভিন্ন রকম রিলস বা শর্টসে দেখে থাকি এই সময় বিদেশকে দেখতে কিন্তু খুব ভালো লাগে, সত্যিই দেখতে ভালো লাগে। কিন্তু এটা একটা সমস্যা হচ্ছে, গাছের পাতাগুলো ঝরে গেলে গাছের পাতাগুলো এতটাই ন্যাড়া হয়ে যায়, সেই সৌন্দর্য কিন্তু খুব একটা ভালো লাগে না দেখতে। ওই যতক্ষণ হলুদ হয়ে আছে, হলুদ হয়ে গাছের পাতাগুলো মাটিতে পড়ে আছে ততখানি অবধি ঠিক আছে, কিন্তু গাছের যে মাথাগুলো সেগুলো এতটাই ন্যাড়া হয়ে যায় সেটা কিন্তু খুব একটা ভালো লাগে না। আর এই সময় আস্তে আস্তে এই শীতের মুখটায় এত বেশি হাওয়া দেয়, ভাবতে পারবেন না, মানে আমরা সমস্ত রকম লেয়ার পরে যখন শীতকালে বেরোই, এত হাওয়া দেয়, সত্যিই ভীষণ কষ্ট হয়। আমরা জার্মানির যে প্রান্তে থাকি সেই প্রান্তটা হচ্ছে একদম অ্যামস্টারডামের অনেকটা কাছে, মানে বলতে পারেন অনেকটা পশ্চিমে। তো বার্লিন হলো পূর্ব দিকে আর মিউনিখ হলো একদম দক্ষিণে। এই দুটো সাইডেই কিন্তু ঠান্ডা এই সময় অনেকটা বেশি পড়ে। যদিও আমরা যেখানে থাকি ডুসেলডর্ফে, সেখানে কিন্তু ঠান্ডা এই সময় ওই ভোরবেলা বা রাত্রিবেলা ধরুন ওই ১ বা ২, আর দিনের বেলা সর্বোচ্চ টেম্পারেচার ৭ কিংবা ওই ৮, খুব বেশি হলে। একটু রোদ উঠলে সেই দিনকে কিন্তু টেম্পারেচারটা আরেকটু কমে যায়, কিন্তু মেঘলা দিনে মোটামুটি এই রকমই থাকে। এ তো গেল শীতকালের কথা। এই শীতকালের মধ্যে আবার হয় বৃষ্টি। সে যে কি বিরক্তিকর সেটা জাস্ট বলে বোঝাতে পারবো না।
মানে এই ঠান্ডার মধ্যে হাওয়া চলছে, তার মধ্যে হলো বৃষ্টি। আর এই বৃষ্টি কিন্তু আপনার ওই ছাতা নিয়ে ঠিক আপনি কমফোর্টেবল ফিল করবেন না, কারণ এত হাওয়া দেয় ছাতা কিন্তু উল্টে যায়। তখন ওই বড় বড় যে মোটা মোটা জ্যাকেটগুলো সেইগুলোই মাথার ওপর চড়িয়ে দিতে হয়। আর ছাতা থাকে, বাট এখানে দেখেছি যে ছাতাগুলো বেশিরভাগ বিক্রি হয় সেগুলো হচ্ছে সেই আগেকার দিনের দাদুরা যে মোটা ছাতা ইউজ করে সেই ধরনের ছাতা কিন্তু এখানে বেশি লোকজন ইউজ করে। এইবারে সুপারমার্কেটে গিয়ে জুকিনি আর লঙ্কার বীজ এনেছি, একটু অন্য স্বাদের হবে সেই জন্যই এনেছি। তো ভাবলাম এই শীতের শুরুতে যদি একটুখানি গাছ লাগানো যায়, জানি না কতটা হবে, ইচ্ছা আছে যদি ভালো হয় তো সামনেবারে আরও করব। তো এটা আমি প্রথমবার ট্রাই করছি, জানি না কি হবে। তো চলুন টপিকে ফেরা যাক। জানেন, এই দেশে এসে আমি সবাইকে দেখতাম যে শীতকালে তো ধরুন আপনাকে মোটামুটি লেয়ারে জিনিসপত্র পরে বাইরে বের হতে হয়, যেমন ভেতরে একটা জামা, তার উপরে একটা সোয়েটার, তার উপরে একটা জ্যাকেট, তবেই আপনি বাইরে বেরোতে পারবেন। তো এদেশে দেখতাম লোকজন জ্যাকেট প্রচুর কিনতো। সত্যি সত্যি দোকানে দেখতাম জামা প্যান্টের থেকে বেশি কিন্তু জ্যাকেট বিক্রি হয়। এবং এদেশে জ্যাকেটের এত ভ্যারাইটি দেখেছি, মানে আমাদের দেশের লোকজন এটা ভাবতেই পারবে না এখানে কত রকমের জ্যাকেট পাওয়া যায়। একদিন এই জ্যাকেট কেনার গল্প আপনাদের সাথে শেয়ার করব।
আজকে যাচ্ছি চুল কাটতে। ইন্ডিয়া থেকে এসে এত ঠান্ডা লাগছে, ওই জন্য ভাবছি না এই শীতকালটা চুলটা কেটেই নিই, আমার তো বিশাল ঠান্ডা লাগছে। আর সামনের সপ্তাহে আছে আমার ভ্যাকসিন, যেমন ওই ফ্লু ভ্যাকসিন নিতে বলেছিল। তো এখন যাই চুলটা কেটে আসি। এই শনিবার করে মানে স্যালুনে গেলে আর কি একদম মানে বিনা অ্যাপয়েন্টমেন্টে গেলে একদম মানে কাটতে চায় না। তো আমি কাল রাত্রিরে অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছি, আজকে শনিবার। বাবা, মানে আগের সপ্তাহ থেকে আমি ভাবছি চুল কাটবো চুল কাটবো, বাট কাটাই হচ্ছে না, এত ঠান্ডা লেগেছে। তো এখন মোটামুটি শরীরটা ঠিক আছে, ওই জন্য কালকে রাত্রির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি আজকের জন্য। ওই 1:30 নাগাদ অ্যাপয়েন্টমেন্ট আছে, সেখানেই যাচ্ছি। তো যাই, সেখানেই দেখা হচ্ছে।
দেখেছেন, এখন বাজে প্রায় ওই 3:30-এর মতো। কেমন অন্ধকার অন্ধকার রাস্তা, আর রাস্তায় দেখুন কত পাতা পড়ে রয়েছে। আজকে যেহেতু শনিবার, আর এই শনিবার বলে সকালে কিন্তু অনেকটাই পরিষ্কার করে গেছে রাস্তা। যদিও কালকে রবিবার মানে মোটামুটি রাস্তাঘাট পরিষ্কার হবে না, তাও দেখুন গাছের পাতাগুলো ঝরে ঝরে কি অবস্থা। মানে এটা পরিষ্কার হতে হতে একদম সেই সোমবার হয়ে যাবে। তো চলুন, আমি এসে গেছি আমার স্যালুনে, এবং সেলুনে এসে চুলটা কেটে নিই, তারপর দেখাই আমার চুল কাটার পর আমাকে কেমন দেখতে লাগছে।
এই যে চুলটা একদম ছোট করে নিয়েছি এবং চুলটা কাটার পর আমাকে এইরকম দেখতে লাগছে। ভালো খারাপ জানি না, বাট চুলটা কেটে আমি খুব খুশি। তো এইটা হলো আমার শীতের শুরুতে মন ভালো রাখার একটা রসদ। তো চলুন আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।